সালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই, আমি সৌদি আরব যাওয়ার জন্য চাইতেছি, কিন্তু আমি অনেক জায়গায় গেছি, অনেক ট্রাভেলসে গেছি, এবং কি আমার দুই একজন আত্মীয় স্বজন আছে এই সৌদি আরবে, তাদের সাথেও আমি যোগাযোগ করছি ভিসা নেওয়ার জন্য, কিন্তু এক একজন এক একভাবে কথা বলে, কারো কথার সাথে কোনো মিল পাই না। আপনি যেহেতু সৌদি আরবের দীর্ঘদিন আছেন এবং সোশ্যাল মিডিয়াতে মোটামুটি আপনি ভিডিও ছাড়েন, তো আজকে আপনার কাছে আমাদের প্রশ্ন এবং আপনি সৌদি আরবের কোম্পানিগুলোর সম্পর্কে এবং বাংলাদেশের ট্রাভেল এজেন্সি আমাদেরকে যে কথাগুলো বলে, আমরা কি সৌদি আরব যাওয়ার পরে এই কথা আর কাজের সাথে মিল পাবো কিনা, আর সৌদি আরব যাওয়ার পরে আমি যেই কাজ এখন বাংলাদেশ থেকে সিলেক্ট করে যাইতেছি এটা দিবে কিনা, আপনি একটু আমাদেরকে জানাবেন। ধন্যবাদ যারা এই প্রশ্নগুলো আমাদের কাছে করেছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নিয়মিত লাইভে যুক্ত আছি আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রবাসের নিউজ এবং দেখতেছেন আমার পার্সোনাল আইডি। এবং আমি আশাবাদী একদিন আমার এই ইউটিউব চ্যানেল আপনাদের সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে উপকৃত করবে। আসুন সর্বপ্রথম আমরা ট্রাভেল এজেন্সি দিয়ে শুরু করি। বাংলাদেশে আমরা গত পাঁচ বছর আগেও এত পরিমাণ ট্রাভেল এজেন্সি ছিল না এবং হাতে গোনা কয়েকটা ট্রাভেল এজেন্সি ছিল যারা বিশেষ করে সরকারি বৈধ লাইসেন্স এজেন্সি ছিল এবং সরকারি অনুমোদিত লাইসেন্সধারী যারা, তারাই কিন্তু সৌদি আরবের প্রত্যেকটা কোম্পানি নিয়ে কাজ করত। এখন কোনটা কোম্পানি আর কোনটা সাপ্লায়ার, কোনটা ফ্রি ভিসা, কোনটা নর্মাল ভিসা, এটা আপনি এখন আর বুঝে উঠতে পারবেন না। তো বুঝে উঠতে কেন পারবেন না এই বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দিই। এখন যে সমস্ত ট্রাভেল এজেন্সিরা আছে, এরা কোনো ট্রাভেল এজেন্সি না। সঠিক যদি তথ্য দিই, এরা কোনো ট্রাভেল এজেন্সি না, এরা হচ্ছে জাস্ট নামদারি একজন ব্যবসায়ী। সৌদি আরবের যেই কোম্পানিগুলোর নাম দিয়ে আপনাকে এখন সৌদি আরব পাঠাবে, এই কোম্পানিগুলোর নাম তো থাক দূরের কথা, আপনি তাদের হাতের নাগালও যাইতে পারবেন না। আপনাকে বাংলাদেশ থেকে বলা হবে যে আপনাকে আমি সৌদি আরবের অফিসে কাজ দিছি, আপনাকে আমি চোদ্দশো টাকা বেতন দিলাম, আট ঘন্টা ডিউটি দিছি অথবা দশ ঘন্টা ডিউটি দিছি, আপনি এই কোম্পানিতে।